বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা মানব ও জিন জাতির হেদায়াত এবং দিক নির্দেশনার জন্য নবীদের মাধ্যমে তার বাণীসমূহ পৌঁছে দিয়ে থাকেন। এই বাণী ও আদেশ নিষেধের সমষ্টিকে বলা হয় কিতাব। আল্লাহ তাআলা যত কিতাব দুনিয়াতে পাঠিয়েছেন তার মধ্যে অনেকগুলো ছিল সহিফা, অর্থাৎ পুস্তিকা বা কয়েক পাতার কিতাব। এক বর্ণনা মতে মোট একশত চারখানা কিতাব ও সহিফা প্রেরণ করা হয়। তার মধ্যে চারখানা হল বড় কিতাব আর একশোখানা সহিফা বা পুস্তিকা, যার মধ্যে হযরত শীষ আলাইহিস সালামের এর উপর পঞ্চাশখানা, হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর তিরিশখানা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উপর দশখানা এবং হযরত আদম আলাইহিস সালাম এর উপর দশখানা সহিফা অবতীর্ণ হয়। চারখানা বড় কিতাব হল এক, তাওরাত, যা হযরত মূসা আলাইহিস সালামের উপর নাজিল হয়। দুই, জাবুর, যা হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়। তিন, ইনজিল, যা হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়। চার, কুরআন, যা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়। কুরআনকে আল কুরআন, আল কিতাব, ফুরকান ও আল ফুরকানও বলা হয়। কুরআনের সংজ্ঞা হল, কুরআন বলা হয় যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, গ্রন্থে লিপিবদ্ধ আছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তাওয়াতুর পর্যায়ের বর্ণনা সূত্রে সন্দেহাতীতভাবে বর্ণিত আছে। অর্থ এবং শব্দ উভয়টার সমষ্টিকে কুরআন বলা হয়। উল্লেখ্য যে কুরআন ব্যতীত বর্তমানে ইহুদি খ্রিস্টানদের নিকট যে তাওরাত ইনজিল রয়েছে তার উপর ঈমান আনা জরুরি নয়। আমরা শুধু এতটুকু বিশ্বাস করি যে আল্লাহ তাআলা যে তাওরাত, ইনজিল ও জাবুর সংশ্লিষ্ট পয়গম্বরদের নিকট প্রেরণ করেছিলেন তা সত্য ছিল এবং সংশ্লিষ্ট সময়ে তার প্রতি ঈমান আনয়ন এবং তদনুসারে আমল করা ফরজ ছিল।
বর্তমানে আল্লাহর প্রেরিত সকল তাওরাত, ইনজিল দুনিয়ার কোথাও নেই। বর্তমানে ইনজিল বা বাইবেল নামে যে গ্রন্থ পাওয়া যায় তা মূলত হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব আকাশে উঠিয়ে নেয়ার বহু বৎসর পর কিছু লোক রচনা ও সংকলন করেছিল। তারপর যুগে যুগে বিভিন্ন পাদ্রী ও খ্রিস্টান পণ্ডিতগণ তাতে বহু পরিবর্তন, পরিবর্ধন ও সংযোজন করেছেন। ফলে এটিকে কোনো ক্রমেই আর আসমানি ইনজিল বলে মেনে নেওয়া যায় না, বরং এ হলো মানুষের মন গড়া, বিকৃত এবং মানব রচিত ইনজিল, আসমানি ইনজিল নয়। তাওরাতের অবস্থা অনুরূপ।